অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ঢাকা ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান জনাব আব্দুল হাই সরকার স্যারকে। স্যার যেমনটি বললেন, ঢাকা ব্যাংক আমাদের ব্যাংক, ঢাকা ব্যাংক আপনাদের ব্যাংক, কারণ গ্রাহকদের সেবা প্রদানই আমাদের মূল লক্ষ্য। আপনারা আছেন বলেই আমরা এগিয়ে যাচ্ছি। সো আমরা স্যারকে আবারও ধন্যবাদ জানাই, আমরা করতালি দিয়ে স্যারকে আবার অভিনন্দন জানাই। এবং এই মুহূর্তে আমি স্যারকে একটু অনুরোধ করতে যাচ্ছি, আজকের এই স্থানান্তরিত শাখাটি শুভ উদ্বোধনের আনুষ্ঠানিক ঘোষণাটি আমি স্যারকে।
আবার আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই এবং সবার সুস্বাস্থ্য কামনা করি। দীর্ঘ কামনা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ঢাকা ব্যাংক টেকনাফ শাখার সম্পূর্ণ নতুন পরিসরে এবং নতুন উদ্যমে আজকে আমরা যাত্রা শুরু করছি। সেবা আরও বৃহৎ পরিসরে আমরা যাতে সব লোকজনের সাথে এই মধ্যখানে আসছি, সবার সাথে ব্যাংকিং করার জন্য আমরা একনাফে ছিলাম। আমাদের এই মধ্যখানে আসাতে আমরা সব ইউনিয়ন পৌরসভা সব পুরোটা খাবার দিতে পারবো। আপনাদেরকে আমাদের ঢাকা ব্যাংকে ব্যাংকিং সেবা গ্রহণ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আমরা 1995 সালে এই ব্যাংক প্রতিষ্ঠিত হয়। বিগত 30 বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে আমাদের ব্যাংকিং সেবা চালু আছে। আপনাদের নিরন্তর সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং ঢাকা ব্যাংক একটি নির্ভরযোগ্য আর্থিক প্রতিষ্ঠান। আমরা দৃঢ়তা এবং নিষ্ঠার সাথে বলতে চাই, গ্রাহকদের আমানত আমার ব্যাংকে সম্পূর্ণ সুরক্ষিত আছে এবং এই আস্থা বিশ্বাস নিয়ে ঢাকা ব্যাংক এগিয়ে যাচ্ছে।
একটা একক উপজেলা এত মানুষ কিন্তু অন্য কোনো উপজেলা আসে না এখন। তার পাশাপাশি আমদানিকারক রপ্তানিকারক থেকে শুরু করে এখানের মানুষ মূলত আমি বলি যে জন্মগত ব্যবসায়ী এই টেকনাফের মানুষ।
আজকে আমরা সম্মানিত গ্রাহকবৃন্দ যারা আমাদের এখানে উপস্থিত।
টেকনাফে কিন্তু আপনার চাকরিজীবী মানুষের পরিমাণ খুব কম। চাকরিজীবী যারা করে আমাদের মতন বাইরে থেকে আসা মানুষরা কিন্তু এখানে চাকরিজীবী, আর এখানে স্থানীয় মানুষরা কিন্তু বেশিরভাগ ব্যবসায়ী সম্প্রদায়ের মানুষ। আমাদের এই টেকনাফ ব্রাঞ্চ যারা আছে তারা আমার টেকনাফের ব্যবসায়ী সম্প্রদায় বা স্থানীয় গ্রাহক গোষ্ঠীর বিশাল একটা যে গ্রাহক তাদের, এটা কিন্তু ঢাকা ব্যাংকে কিন্তু নিয়েছে। মূলত আমি যেটা বলবো যে ঢাকা ব্যাংকের আমাদের যে কাজ আমরা দেখেছি, আমাদের উপজেলা পরিষদের যে মূল ফান্ড উন্নয়ন তহবিলটা সেটা কিন্তু ঢাকা ব্যাংকের মাধ্যমে বা ঢাকা ব্যাংকে আছে। এটা একটা বিশ্বাসযোগ্যতার কারণে কিন্তু সেটা আমাদের হচ্ছে এটা এখানে রাখা হয়েছে। কারণটা কি, অন্তত আর এটা যেহেতু একটা পাবলিক মানি, পাবলিক মানির যে সিকিউরিটি সেটা আমাদেরকে ঢাকা ব্যাংক দিতে পারবে, তার জন্য কিন্তু আমরা এখানে রেখেছি। তো এখানে আমি যারা টেকনাফ উপজেলায় উপস্থিত ব্যক্তিগণ আছেন, যারা আমাদের বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থাপনা আপনারা জানেন, অনেক ব্যাংক কিন্তু আপনার হচ্ছে আর্থিক সমস্যায় পড়েছে, অনেক ব্যাংক প্রায় সরকারি কোনো মতে সরকারি সহায়তা নিয়ে বেঁচে আছে, কিন্তু ঢাকা ব্যাংক কিন্তু সেই ব্যাংকগুলোর মধ্যে না। ঢাকা ব্যাংক হচ্ছে বাংলাদেশের অন্যতম সেরা প্রতিষ্ঠিত কয়েকটা ব্যাংকের মধ্যে একটা, যারা গ্রাহক সিকিউরিটি, তাদের আমানতের নিরাপত্তা এবং তাদেরকে প্রফিটের মুনাফার যে নিরাপত্তা সেটা দেয়। তো এই জায়গায় ব্রাঞ্চটা করার জন্য আমি আমাদের যে ঢাকা ব্যাংকের যারা কর্তৃপক্ষ আছেন আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি টেকনাফ উপজেলাবাসীর পক্ষ থেকে।